সম্মানিত হাজিরিন, আজকে আমরা সূরাতুল বাকারা 51 নম্বর আয়াত থেকে আমাদের আলোচনা শুরু করব। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وإذ واعدنا موسى 40 ليلة ثم اتخذتم العجل من بعده وأنتم ظالمون. আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, স্মরণীয় ঘটনা, যখন আমি মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে 40 দিন এবং 40 রাত্রির ওয়াদা নিয়েছিলাম, অতঃপর তোমরা গরুর বাচ্চা পূজা করলে এবং তোমরা ছিলে জালিম। এখানে ঘটনাটি হলো, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বনি ইসরাঈলদেরকে নিয়ে যখন সিরিয়ার ভূমি, সিরিয়ার অঞ্চল তিহ প্রান্তরে অবস্থান নিলেন, ফেরাউনের হাত থেকে আল্লাহ তাআলা তাদেরকে বাঁচালেন এবং তিহ প্রান্তরে তারা অবস্থান নিলেন, সেখানে থাকা শুরু করলেন। তো আল্লাহ পাক রব্বুল আলামিন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে তাওরাত কিতাব নেওয়ার জন্য তুর পাহাড়ে ডাকলেন। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তার ভাই হারুন আলাইহিস সালাতু ওয়াস সালামকে দায়িত্ব দিলেন এবং বললেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আল্লাহ পাক রব্বুল আলামিনের সাথে কথা বলার জন্য এবং আল্লাহ তাআলার বিধান কিতাব নেওয়ার জন্য আল্লাহ তাআলা আমাকে তুর পাহাড়ে যাওয়ার জন্য বলেছেন। তুমি এই বনি ইসরাঈলদের দায়িত্বে থাকবা এবং আমার পরবর্তীতে যদি তারা কোনো সমস্যা করে, কোনো সমস্যা দেখা দেয়, তুমি এগুলা ব্যবস্থা গ্রহণ করবে। হারুন আলাইহিস সালাতু ওয়াস সালামকে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম দায়িত্ব দিয়ে চলে গেলেন। তো আল্লাহ পাক রব্বুল আলামিন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন, তুমি 30 দিন রোজা রেখে তারপরে আমার কাছে আসবে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম 30 দিন রোজা রাখলেন। রোজা রাখার পরে 30 দিন রোজা রাখার পরে আল্লাহর সাথে সাক্ষাৎ করতে যাবেন। তিনি চিন্তা করলেন যে আমি আল্লাহর সাথে কথা বলতে যাব, আমি রোজা রাখার কারণে আমার মুখের ভিতরে দুর্গন্ধ হয়েছে, আমি একটু মেসওয়াক করি, তারপরে আল্লাহর সাথে সাক্ষাৎ করতে যাব। তো মুসা আলাইহিস সালাম তিনি মেসওয়াক করলেন, কুলি করলেন, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে তারপরে গেলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, হে মুসা, তুমি রোজা রেখে তারপরে মেসওয়াক করে কুলি করে আমার কাছে কেন আসলা? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, রোজাদারের মুখের গন্ধ আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে মেশকের চেয়েও দামি, মেশকের চেয়েও দামি। হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তোমরা কি এমন একটা কাজ করতে পছন্দ করবা যে তোমাদের কাছে একটা আতরের কৌটা থাকবে এবং তোমরা ওই আতরের কৌটা থেকে ঘ্রাণ নিবা, এটা কি তোমরা পছন্দ করো না? তখন সাহাবারা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা এটা পছন্দ করি। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আল্লাহ পাক রব্বুল আলামিনও রোজাদারদেরকে কেমন পছন্দ করেন, আল্লাহ পাক রব্বুল আলামিন রোজাদারদের উপর থেকে আল্লাহ তাআলা ঘ্রাণ নেন, আল্লাহ তাআলা রোজাদারদেরকে এত বেশি পছন্দ করেন। তো তারপরে আল্লাহ পাক রব্বুল আলামিন মুসা আলাইহিস সালামকে বললেন যে তুমি আরো 10 দিন রোজা রেখে তারপরে আমার কাছে আসবে। তো মুসা আলাইহিস সালাম তারপরে কি করলেন, আরো 10 দিন তিনি রোজা রাখলেন। এই 10 দিন রোজা রাখার কারণে যখন বনী ইসরাঈলরা দেখলো 30 দিন হয়ে গেছে, মুসা আলাইহিস সালাম এখনো আসে না। ওই যে মুসা আলাইহিস সালাম বলে গেছেন আল্লাহ তাআলা আমাকে 30 দিনের জন্য ডেকেছেন, কিন্তু 10 দিন যে বাড়তি আল্লাহ তাআলা আবার বলছেন, এটা তো আর বনী ইসরাঈল জানে না। এই এদিক দিয়ে বনী ইসরাঈল গরুর বাচ্চার পূজা শুরু করে দিল। এই ঘটনাটা এখানেই ঘটেছে। যখন মুসা আলাইহিস সালাম 40 দিন পর্যন্ত আসতেছেন না, 30 দিন হয়ে গেছে এখনো আসতেছেন না, এদিক দিয়ে সামেরি নামক এক ব্যক্তি সে কি করলো, সে বনী ইসরাঈলের মহিলাদের থেকে গয়না, তারপরে তাদের ব্যবহৃত স্বর্ণের অলংকার এগুলো সে সংগ্রহ করলো। সংগ্রহ করে এবার সে কি করছে, ওগুলা আগুনের ভিতরে গলাইছে, গলিয়ে এই স্বর্ণগুলো দিয়ে সে একটা গরুর বাচ্চা তৈরি করতে বানাইছে। এবং বানানোর পরে সে কি করছে, এই গরুর বাচ্চার মুখের ভিতরে সে মাটি ছিটিয়ে দিচ্ছে। মাটি ছিটিয়ে দেওয়ার সাথে সাথে ওই গরুর বাচ্চাটা মানে ডাক দেওয়া শুরু করে দিছে, জিন্দা হয়ে গেছে, জেতা হয়ে গেছে। এখন এই মাটিটা কি জিনিস, যে মাটিটা ছিটিয়ে দেওয়ার কারণে স্বর্ণের জিনিস বানাইছে, আর ওই স্বর্ণের জিনিসটা কি হয়ে গেছে, জিন্দা হয়ে গেছে, এটা মেকআপ শুরু করে দিয়েছে, ডাক দেওয়া শুরু করে দিয়েছে। তো মাটির ব্যাপারে বলা হয়েছে, এই যে সামেরি মুসা আলাইহিস সালাম যখন লোহিত সাগর পাড়ি দিতেছে, পার হইতেছেন, তো মুসা আলাইহিস সালামের সাথে জিবরাইল আলাইহিস সালাম ছিল। জিবরাইল আলাইহিস সালাম একটা ঘুড়ির উপরে, অর্থাৎ ঘোড়া ঘুড়ির উপরে সওয়ার হয়ে তিনি ওই মুসা আলাইহিস সাথে হেঁটে হেঁটে মুসা আলাইহিস সালামের সাথে আসতেছেন। তো এই জিনিসটা সামেরি লক্ষ্য করলো যে মুসা আলাইহিস সালামের সাথে যে ব্যক্তি ঘোড়ার উপর ঘোড়ায় চড়ে আসতেছেন, চলতেছেন, ওই ঘোড়াটা যেখানে যেখানে পা রাখে সেখান থেকে ঘাস জন্মাইতে শুরু করে। এটা সামিরি লক্ষ্য করে এই সামিরি ওই ঘোড়া যেখানে পা দেয় ওইখান থেকে সে কি করছে, এক মুষ্টি মাটি নিয়ে সে ব্যাগের ভিতরে ঢুকে গেছে। তো ওই তাফসীর কারকরা বলেছেন যে এই ঘোড়াটা হচ্ছে হায়াত। জিবরাইল আলাইহিস সালাম যে ঘোড়ার উপরে সওয়ার হয়েছেন ওই ঘোড়াটি হচ্ছে হায়াত। হায়াতেরও একটা আকৃতি আছে, মউতের একটা আকৃতি আছে। যেহেতু আল্লাহ রাব্বুল আলামিন এটা সৃষ্টি করেছেন, হায়াত মউত এটা একটা সৃষ্টি, এই জন্য সৃষ্টির সব জিনিসের কি আছে, আকৃতি আছে। তো সামিরি কি করছে, ওই মাটিগুলোই পরবর্তীতে সে ওই গরুর বাচ্চার মুখের ভিতরে গায়ের ভিতরে ছিটিয়ে দিছে। দেওয়ার সাথে সাথে ওই গরু জিন্দা হয়ে গেছে এবং মেটান শুরু করে দিয়েছে। এবং সামিরি বলতেছে যে মুসা আলাইহিস সালাম তিনি তো 30 দিনের কথা বলে গেছে, এখন আজকে 30 দিনের থেকে বেশি হয়ে গেছে, হয়তোবা মুসা আলাইহিস সালাম আল্লাহকে খুঁজে পান নাই, আল্লাহ মুসাকে খুঁজে পান নাই, মুসা আলাইহিস সালাম আল্লাহকে খুঁজতে খুঁজতে মুসা আলাইহিস সালাম হারিয়ে গেছে, আর আল্লাহ মুসাকে খুঁজতে খুঁজতে তোমাদের এখানে চলে আসছে, অর্থাৎ এই গরুর বাচ্চা। এখন এই গরুর বাচ্চাকে তোমরা কি করো, পূজা করো, এরকম বলো। এই কথা বলার পরে সামিরি যখন এই কথা বললো, বনি ইসরায়েলদেরকে বোকা, বনি ইসরায়েলরা বোকামি করে এই গরুর বাচ্চার পূজা শুরু করে দিল। প্রায় 6,70,000 বনি ইসরায়েলের ভিতরে 30 থেকে 40 হাজার ব্যতীত আর সবাই এই গরুর পূজা শুরু করে দিল, আল্লাহর সাথে শিরক শুরু করে দিল। তো এই ঘটনাটাই এখানে বলেছেন যে স্মরণ করো ওই ঘটনা, যখন আমি মুসা আলাইহিস সালাম থেকে 40 দিন 40 রাতের ওয়াদা নিয়েছিলাম, অতঃপর তোমরা গরুর বাচ্চার পূজা করলে এবং তোমরা ছিলে জালেম। এই কথাটাই আল্লাহ রাব্বুল আলামিন এখানে বলেছেন। তো তারা গরুর বাচ্চার পূজা করেছিল। তারপর আল্লাহ রাব্বুল আলামিন 52 নম্বর আয়াতে বলতেছেন,
ثم عفونا عنكم من بعد ذلك لعلكم تشكرون।
অতঃপর এইসব কিছুর পরেও আমি তোমাদেরকে ক্ষমা করলাম যাতে তোমরা কৃতজ্ঞতা প্রকাশ করো। তারপরে
وإذ آتينا موسى الكتاب والفرقان لعلكم تهتدون।
স্মরণ করো যখন আমি মুসাকে দান করলাম সত্য মিথ্যা পার্থক্যকারী কিতাব, যাতে তোমরা হেদায়েত লাভ করতে পারো। অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিন ওয়াল ফুরকান, ফুরকান মানে হচ্ছে সত্য মিথ্যা পার্থক্যকারী কিতাব। মুসা আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন যে তাওরাত কিতাব দিয়েছিলেন, ওই তাওরাত কিতাবের কথা এখানে বলা হয়েছে। প্রত্যেক আসমানি কিতাবকেই বলা হয় ফুরকান। এবং আমাদের কোরআনটাও হচ্ছে ফুরকান। ফুরকান মানে সত্য মিথ্যা পার্থক্য দানকারী।
এই আসমানি কিতাবগুলা কি করে দেয়, কোনটা সত্য এবং কোনটা মিথ্যা, এটা তারা কি করে দেয়, পার্থক্য করে দেয়, আমাদেরকে চিনিয়ে দেয় কোন জিনিসটা সত্য হক আর কোন জিনিসটা বাতিল মিথ্যা। এটা কোরআনের আয়াত, আল্লাহর আসমানি কিতাবের আয়াতগুলা আমাদেরকে এটা কি করে বলে দেয় কোনটা সত্য এবং কোনটা মিথ্যা। পরের আয়াত,
وَإِذْ قَالَ مُوسَى لِقَوْمِهِ يَا قَوْمِ।
এরপর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন তার জাতিকে বললেন, হে আমার জাতি,
ইন্নাকুম যালামতুম আনফুসাকুম বিইত্তিখাযিকুমুল ইজলা,
নিশ্চয়ই তোমরা গরুর বাচ্চার পূজা করে নিজেদের উপর জুলুম করেছো।
ফাতুবু ইলা বারিকুম,
তোমরা তোমাদের রবের কাছে তওবা করো।
ফাকতুলু আনফুসাকুম,
তোমরা তোমাদেরকে কতল করো।
যালিকুম খায়রুল লাকুম ইনদা বারিকুম,
এবং এটাই তোমাদের জন্য উত্তম হবে।
ফাতাবা আলাইকুম,
এভাবে তোমাদের তওবা কবুল করবেন।
ইন্নাহু হুয়াত তাওয়াবুর রহিম,
নিশ্চয়ই আল্লাহ পাক রব্বুল আলামিন বড় ক্ষমাশীল, বড় দয়ালু, করুণাময়। তো এখানে ঘটনাটা হলো এরকম, এখানে বলেছেন যে হে মুসা, আপনি আপনার জাতিকে বলেন যে হে আমার জাতি, তোমরা নিশ্চয়ই গরুর বাচ্চার পূজা করে তোমরা জুলুম করেছো, তোমরা তোমাদের রবের কাছে তওবা করো, তো তোমরা তোমাদেরকে কি করো, কতল করো, তোমরা নিজেরা নিজেদেরকে কতল করো এবং এটাই তোমাদের জন্য উত্তম হবে। এভাবে তোমাদের তওবা আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করবেন, নিশ্চয়ই তিনি বড় ক্ষমাশীল, দয়ালু। এখানে ঘটনাটা হলো এরকম, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন তুর পাহাড় থেকে 40 দিন পরে তাওরাত কিতাব নিয়ে আসলেন, এসে দেখলেন যে গরুর বাচ্চা পূজা করা শুরু করে দিছে সব বনী ইসরাঈল। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম হারুন আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলে গেছেন যে তুমি তাদেরকে সতর্ক করবে কোনো কিছু দেখলে। তো যখন এসে দেখলেন যে তারা আল্লাহর সাথে শিরক করা শুরু করে দিয়েছে, গরুর বাচ্চা পূজা করা শুরু করে দিয়েছে, তখন এবার মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এসে এই অবস্থা দেখে হারুন আলাইহিস সালাতু ওয়াস সালামের দাড়ি ধরলেন, দাড়ি ধরে হারুন আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলতে লাগলেন যে তুমি এটা কি কাজ করলা, তুমি তাদেরকে সতর্ক করলে না কেন? তারা যে এই যে আল্লাহর সাথে শিরক করা শুরু করেছে, তুমি কেন সতর্ক করলে না? হারুন আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন যে আমি তাদেরকে নিষেধ করেছিলাম এই কাজ না করার জন্য, কিন্তু অল্প কিছু লোক ছাড়া আর বাকি সবাই এই গরুর বাচ্চার পূজা করা শুরু করে দিয়েছে। তো এবার মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, তোমরা যারা গরুর বাচ্চার পূজা করলা, তোমরা তাড়াতাড়ি আল্লাহ তাআলার কাছে তওবা করো। তখন সবাই বললো যে আমরা ভুল করে ফেলেছি, এখন আমরা তওবা করতে চাই, আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদের তওবা কবুল করে, আমরা সবাই তওবা করব। তখন আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, তোমাদের তওবা কবুল করা হবে, তবে তোমরা যারা এই গরুর বাচ্চার পূজা করেছো তোমাদের তওবা এইভাবে কবুল করা হবে যে তোমরা নিজেরা নিজেদেরকে হত্যা করবা, কতল করবা। অর্থাৎ যারা গরুর বাচ্চার পূজা করে নাই, তারা যারা গরুর বাচ্চার পূজা করেছে তাদেরকে হত্যা করবে। আর এই হত্যা করার মাধ্যমে ওই তাদের তওবা আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করবে। কত কঠিন বিধান চিন্তা করা, যারা গরুর বাচ্চার পূজা করছে তাদেরকে হত্যা করা হবে, এটাই হচ্ছে তাদের তওবা, অর্থাৎ তাদের আর বেঁচে থাকার কোনো কি নাই, অধিকার নাই। তো এবার তারা রাজি হয়ে গেল সবাই, তারপরেও আমরা আল্লাহর ক্ষমা পাইতে চাই, আমাদের তওবা আল্লাহ যেন তারপরেও কবুল করে, সমস্যা নাই, আমরা সবাই কতল হতে রাজি আছি, আমরা মৃত্যু বরণ করতে রাজি আছি, আমাদের সকলের মৃত্যু কার্যকর করা হোক। তখন এই 30 থেকে 40 হাজার ব্যতীত বাকি সব যারা গরুর পূজা করেছিল এই সবাই সিরিয়াল ধরে বসে গেল। আর যারা গরু পূজা করে নাই তারা কি করছে, তরোয়াল হাতে নিয়ে দাঁড়িয়ে গেছে, অর্থাৎ তাদেরকে হত্যা করা হবে। তো এই অবস্থায় দেখে এমন অবস্থা যে বাপে গরুর পূজা করছে, ছেলে গরুর পূজা করে নাই। আবার এমন পরিবারও আছে ছেলে গরুর পূজা করছে, বাপে পূজা করে নাই। এখন বাপ ছেলেকে হত্যা করতে হবে, ছেলে বাবাকে হত্যা করতে হবে, এমন একটা অবস্থা। মায়া লাগে না? অবশ্যই তো মায়া লাগে। আল্লাহ পাক রব্বুল আলামিন কি করলেন, তখন অন্ধকার নামিয়ে দিলেন, যেন কেউ কারো মুখ যেন না দেখে, আল্লাহর বিধান পালন করতে যেন কোনো সমস্যা না হয়। কি করলেন, অন্ধকার নামিয়ে দিলেন, সব অন্ধকার হয়ে গেল। এখন এই অন্ধকারের ভিতরে কতল করা শুরু হয়ে গেল, অন্ধকারের ভিতরে কতল করা শুরু হয়ে গেল। কতল করতে করতে এমন এক পর্যায়ে হয়ে গেছে যে মুসা আলাইহিস সালাম, হারুন আলাইহিস সালাম আল্লাহর কাছে মুনাজাতে দোয়া শুরু করলেন, কান্নাকাটি শুরু করে দিলেন, আল্লাহ এইভাবে যদি এই বনী ইসরাঈলরা যদি মারা যায়, যদি সবাই মারা যায়, তাহলে আমি তাদেরকে কি করব, ইসলামের দাওয়াত দিব, তারা আপনার হুকুম পালন করবে। তারা কান্নাকাটি শুরু করলো। তখন আল্লাহ পাক রব্বুল আলামিন আবার কি করলেন, অন্ধকার উঠিয়ে দিলেন, আবার আলো দান করে দিলেন। অর্থাৎ আল্লাহ তাআলা বললেন তোমাদের তওবা কবুল হয়ে গেছে। প্রায় 70,000-এর মতো লোককে কতল করা হয়েছে, 70,000 লোক। এই 70,000 লোকের কতল করার মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের বাকি যারা ছিল তাদেরকেও কি করে দিছে, মাফ করে দিছে। এই হচ্ছে এই ঘটনাই আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন যে যারা গরুর পূজা করেছে তাদের তওবা আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করবেন এইভাবে যে তারা নিজেরা নিজেদেরকে হত্যা করবেন, এইভাবেই আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের তওবা কবুল করবেন। এই ঘটনাই আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতের ভিতরে উল্লেখ করেছেন, বুঝিয়েছেন। একটু চিন্তা করে দেখেন। এই জন্যই যারা ইসলাম ধর্ম গ্রহণ করার পরে মুসলমান হওয়ার পরে আবার কি করবে, বেঈমান হয়ে যাবে। অর্থাৎ একবার মুসলমান হয়েছে, মুসলমান হওয়ার পরে আবার কি করবে, ইসলাম ধর্ম ত্যাগ করবে, ছেড়ে দিবে, আল্লাহর সাথে শিরক করবে, সে মুরতাদ হয়ে যায়। কি হয়ে যায়? মুরতাদ হয়ে যায়। আর ওই মুরতাদের বিধান এখান থেকে নেওয়া হয়েছে যে মুরতাদের বিধান হলো তাকে হত্যা করা, তাকে কতল করা। কেউ যদি ইসলাম গ্রহণ করার পরে আবার ইসলাম থেকে কি হয়ে যায়, দূরে সরে যায়, আল্লাহর সাথে শিরক করে, তাহলে তার বিধান হচ্ছে তাকে কি করা, হত্যা করা। এই মুরতাদের বিধান হত্যা করা, মুরতাদকে বেঁচে থাকার তার কোনো কি নেই, অধিকার নাই দুনিয়াতে। এটা আল্লাহর বিধান।
আর এইভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে পুরস্কৃত করবেন যদি সে তওবা করে, তওবার নিয়তে যদি বলে হ্যাঁ আমি আল্লাহর এই বিধানের উপরে কি আছি, সন্তুষ্ট আছি, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে কি করবে? আল্লাহ তাআলা তাকে জান্নাত দান করবে। যারা ওই দিন 70,000 ওই বনী ইসরাঈলের লোক যারা কতল হয়েছে তাদের সবার তওবা আল্লাহ তাআলা কবুল করেছেন, সবাই জান্নাতের বাসিন্দা হয়েছে। এই জন্য ইসলাম খুব দামি জিনিস, ইসলাম খুব দামি জিনিস, মুসলমান খুব দামি জিনিস, এটা রক্ষা করা দরকার। তারপরে আয়াত 55 নম্বর আয়াত আল্লাহ তাআলা বলেছেন,
وَإِذْ قُلْتُمْ يَا مُوسَى لَن نُّؤْمِنَ لَكَ حَتَّى نَرَى اللَّهَ جَهْرَةً فَأَخَذَتْكُمُ الصَّاعِقَةُ وَأَنتُمْ تَنظُرُونَ.
আর যখন তোমরা বললে হে মুসা, আমরা কিছুতেই তোমাকে বিশ্বাস করব না যতক্ষণ না আমরা আল্লাহ তাআলাকে প্রকাশ্যে দেখতে পাবো, এর পরিণামে বিকট আওয়াজ এসে তোমাদেরকে পাকড়াও করলো, তোমরা কেবল তাকিয়েই থাকলে। 56 নম্বর আয়াত,
ثُمَّ بَعَثْنَاكُمْ مِنْ بَعْدِ مَوْتِكُمْ لَعَلَّكُمْ تَشْكُرُونَ।
তারপর আমি তোমাদেরকে মৃত্যুর পর নতুন জীবন দান করলাম যাতে তোমরা কৃতজ্ঞতা প্রকাশ করো, কৃতজ্ঞ বান্দা হও। এখানে এই আয়াতের ঘটনা হলো যে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে বনি ইসরাইলের এই লোকেরা বলল যে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, যে আপনি কি করেন, আপনি তুর পাহাড়ে চলে যান, আল্লাহর সাথে কথা বলেন, আল্লাহর সাথে কথা বলে তারপরে বিধান নিয়ে আসেন আর আপনি আমাদেরকে বলেন, আমরা পালন করি। কিন্তু এখন থেকে আমরা আর আপনার কোনো কথা শুনবো না, কারণ আপনি তুর পাহাড়ে গিয়ে কার সাথে কথা বলেন, আল্লাহর সাথে কথা বলেন, আমরা তো আর আল্লাহকে কখনো দেখিনি। আমরা যদি আল্লাহকে দেখি, স্বচক্ষে দেখি, তাহলে আমরা এখন থেকে আপনার কথা শুনবো, না হয় আপনাকে আর আমরা বিশ্বাস করবো না। কত মারাত্মক জাতি, চিন্তা করছেন যে কইতে আছে আপনি যে তুর পাহাড়ে যান, যাই কি করে আল্লাহর সাথে কথা বলেন, আমরা তো আর শুনি না, আমরা তো আর তাকে দেখি না, আপনি আমাদের কাছে আসি বলেন, আমরা শুনি আর আপনার কথা বিশ্বাস করি। এখন থেকে আর আপনাকে আমরা বিশ্বাস করবো না। আমরা কি করবো, আমরা সরাসরি আল্লাহ তাআলাকে দেখবো, তারপরে আপনার উপর ঈমান বিশ্বাস করবো। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তাদের এই কথা শোনার পরে বললেন, আচ্ছা ঠিক আছে, আমি তো এখন পর্যন্ত আল্লাহ তাআলাকে দেখি নাই, তবে আমি আল্লাহ তাআলার কথা শুনতে পাই, আল্লাহ তাআলা আমার সাথে যে কথা বলেন আমি আল্লাহর কথা শুনতে পাই, তোমরা ইচ্ছা করলে আল্লাহর কথা আমার সাথে শুনতে পারো। তো তারা বললো আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা আপনার সাথে যাবো, আল্লাহর কথা আমরা শুনবো। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন আচ্ছা ঠিক আছে, তাহলে তোমাদের এই যে গোত্র, 12টা গোত্র, 12 গোত্র থেকে তোমরা তোমাদের যে প্রতিনিধি আছে এরকম প্রতিনিধি তোমরা নিযুক্ত করো, আমার সাথে তারা যাবে। এখন তাদের 12টা গোত্র। এখন তারা 6 জন 6 জন করে ঠিক করছে যে এক গোত্র থেকে 6 জন 6 জন করে যায়, 6 12 72। এখন 72 জন লোক আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন যে 70 জন লোক নিয়ে আসার জন্য মুসা আলাইহিস সালাম। এখন তারা দাঁড়াইছে 72 জন, 6 জন করে মিল, এখন দুইজন বাড়তি। এখন মুসা আলাইহিস সালাম বললেন, আমি যদি কোনো দুইজনকে বলি তোমরা যাইবা না, তাহলে ওই দুইজন আমার উপরে রাগ করবে, বা ওই গোত্রের সবাই আমার উপরে কি করবে, রাগ করবে, আমার কথা শুনবে না। আমি চাই তোমাদের মধ্য থেকে এই 72 জনের মধ্য থেকে স্বেচ্ছায় দুইজন লোক নিজের ইচ্ছায় বসে যায় না, নিজের ইচ্ছায় তারা যাবে না। তো এই দুইজন লোক তারপরে স্বেচ্ছায় যে দুইজন লোক মানে মুসার সামনে যাবে না, মুসার কথার মতো তারা কি করছে, বসে গেছে। তো এই দুইজন বসে গেছে। পরবর্তীতে আল্লাহ পাক রব্বুল আলামিন মুসা আলাইহিস সালামের মৃত্যুর পরে এই দুইজনকে আল্লাহ তাআলা নবী হিসেবে দান করলেন, আল্লাহ তাআলা বানিয়ে দিয়েছেন। অর্থাৎ নবীর কথা শোনার কারণে আল্লাহ তাআলা তাদের মর্যাদা বৃদ্ধি করে দুজনকে পরবর্তীতে নবী বানিয়ে দিয়েছে। তো এবার 70 জন তারা মুসা আলাইহিস সালামের সাথে তুর পাহাড়ে গেলেন। তুর পাহাড়ে যাওয়ার পরে মুসা আলাইহিস সালাম আল্লাহর সাথে কথা বলা শুরু করলেন। তো মুসা আলাইহিস সালাম যখন আল্লাহর সাথে কথা বলতেন, আল্লাহ যখন মুসার সাথে কথা বলতো, তখন মুসা আলাইহিস সালামের চেহারার ভিতরে এমন নূর প্রবাহিত হতো, এমন নূরান্বিত হয়ে যেত চেহারা, মানে তার চেহারার দিকে তাকানোর মতো ক্ষমতা কারো থাকতো না। আচ্ছা, এটা তো হচ্ছে আলো। আমাদের পৃথিবীর এই যে আলোগুলো দেখবেন, সূর্যের দিকে আপনারা কেউ কি তাকাইতে পারবে? সূর্যের দিকে তাকানোর মতো ক্ষমতা কারো নেই, বা অনেক পাওয়ারের একটা বাতির দিকেও আমরা তাকাইতে পারবো না, আমাদের চোখ এটা সহ্য করে না। তো মুসা আলাইহিস সালামের দিকে এরকম ভাবে ওই 70 জন লোক তারা কি করবে, আল্লাহর কথা শুনবে। মুসা আলাইহিস সালামের সাথে গেল তারা তো পাহাড়ের উপর উঠলো। আল্লাহ পাক রব্বুল আলামিন মুসা আলাইহিস সালামের সাথে কথা বললেন এবং তারা নিজ কানে আল্লাহ পাক রব্বুল আলামিনের কথাও শুনলেন। মুসার সাথে এই 70 জন লোক আল্লাহর কথা শুনেছে। এখন শোনার পরে মুসা আলাইহিস সালাম আল্লাহর সাথে কথা বললেন, কথা শেষ। কথা শেষ হওয়ার পরে তারা বলতেছে, আমরা তো আল্লাহর কথা শুনছি, আল্লাহকে তো দেখি নাই, আমরা আল্লাহকে দেখবো সরাসরি, আল্লাহকে না দেখলে আমরা বিশ্বাস করবো না। এই কথা বলার সাথে সাথে আল্লাহ পাক রব্বুল আলামিন বিকট এক আওয়াজ দিলেন, বজ্রধ্বনি দিলেন। এই আওয়াজের সাথে সাথে 70 জন লোক জায়গার ভিতরে মারা গেছে। এখন মুসা আলাইহিস সালাম আল্লাহর কাছে বলতেছেন, আল্লাহ আপনি তো ইচ্ছা করলে, আপনি রহমান, আপনি রহিম, আপনি সবকিছুর মালিক, আপনার হায়াতের মালিক, আপনি তো ইচ্ছা করলে এই 70 জন লোককে আগেও মারতে পারতেন, কিন্তু আল্লাহ এই 70 জন লোক আমার সাথে আসছে, এখন তারা যদি আমার সাথে যদি না যায় ফিরে, এখন বলে ইসরায়েলের লোকেরা বলবে যে আমি ষড়যন্ত্র করে এই 70 জন লোককে মেরে ফেলছি, সত্য যেন তারা না জানতে পারে এই জন্য আমি মেরে ফেলছি। তখন তারা আমার উপরে দোষারোপ করবে, দোষ চাপাবে, হে আল্লাহ আপনি কি করেন এই 70 জন লোককে জীবিত করে দেন। তখন আল্লাহ পাক রব্বুল আলামিন মুসা আলাইহিস সালামের দোয়া কবুল করলেন। আবার আল্লাহ তারা কি করলেন, এই 70 জন লোককে আবার কি করলেন, জীবিত করে দিলেন। সুবহানাল্লাহ। এই কথাই আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, সুম্মা বা'আথনাকুম মিন।
বা'দি মাউতিকুম লাআল্লাকুম তাশকুরুন, তারপর আমি তোমাদেরকে আবার মৃত্যুর পর নতুন জীবন দান করলাম যাতে করে তোমরা কৃতজ্ঞ হতে পারো। এখন মুসা আলাইহিস সালাম বললেন, এবার তো তোমরা আল্লাহ তাআলার ক্ষমতা বুঝতে পারছো, তোমাদেরকে একবার মৃত্যু দেওয়া হয়েছে, তারপর আবার আল্লাহ তাআলা তোমাদেরকে কি করেছেন? জীবন দান করেছেন, হায়াত দান করেছেন। এবার তোমরা আল্লাহ তাআলার উপরে সঠিকভাবে ঈমান আনো, ইসলাম গ্রহণ করো, আল্লাহর কথাগুলো মানো। মুসা আলাইহিস সালাম এইভাবে কি করেছেন? তাদেরকে সতর্ক করেছেন। এখান থেকে বিষয়টা হলো যে আল্লাহ পাক রব্বুল আলামিন যখন আমাদেরকে যে হুকুমটা করবে নির্দ্বিধায়, বনি ইসরাঈল লোক বলেছে কি, আমরা আল্লাহর হুকুম মানি না যতক্ষণ আল্লাহকে না দেখবো, আমরা আল্লাহর হুকুম মানব না। আল্লাহ তাআলা যেইভাবে যেই রকম ভাবে হুকুম দিবেন ওই হুকুম কোনো কথা ছাড়া, কোনো বাধা ছাড়া, কোনো কষ্ট ছাড়া মানা। আল্লাহ তাআলা বলেছেন সামিআনা ওয়া আতানা, শুনলাম এবং মানলাম, অর্থাৎ আল্লাহ যা বলেছে শুনছি এবং সব মানলাম, কোনো কষ্ট নেই। আল্লাহর হুকুমের ক্ষেত্রে কোনো কি নাই, কষ্ট নাই। আল্লাহ তাআলা বলেছেন জিনা তার কাছে যেও না, কেন যেও না, এই কথা বলা কোনো কি নাই। বলেছে সুদ খাইও না, কেন খাইতাম না, এই কথা বলার কোনো কি নাই, ভয় নাই। এই জন্য আল্লাহর হুকুম এইভাবেই মানতে হবে। যদি প্রশ্ন করি তাহলে ওই বনি ইসরাঈলের মতো বিপদ চলে আসবে। এই জন্য কোনো প্রশ্ন ছাড়াই আল্লাহর হুকুম মানা। তারপরে শর্টকাটে বলতেছি,
وظللنا عليكم الغمام وأنزلنا عليكم المن والسلوى كلوا من طيبات ما رزقناكم وما ظلمونا ولكن كانوا أنفسهم يظلمون।
আল্লাহ তাআলা বলেন তোমাদের উপরে মেঘের ছায়া দিয়েছিলাম এবং মান্না ওয়া সালওয়া, পনির, পাখি এগুলো তোমাদের জন্য অবতীর্ণ করেছিলাম। আমার এই পবিত্র খাদ্য হতে তোমরা খাও, আমি তাদের উপরে জুলুম করিনি, বরং তারাই আমার উপরে জুলুম করেছে। বিষয়টা হলো যে এই যে ফেরাউনের হাত থেকে বাঁচার পরে দীর্ঘ প্রান্তরে অবস্থান করলো, একটা মরুভূমি, গাছ নাই, পালা নাই, বন নাই, বাড়ি নাই, কোনো কিছু নাই মরুভূমির ভিতরে। এখন এই মরুভূমির ভিতরে ঘর নাই, হ্যাঁ, থাকার মতো ঘর নাই, খাওয়ার মতো খাবার নাই, খাদ্য নাই, ঠিক না, পরার মতো পোশাক নাই। তো আল্লাহ পাক রব্বুল আলামিন এই কথাই বললেন যে তোমাদের ঘর ছিল না, আমি তোমাদের জন্য কি করেছি, ওয়াযাল্লালনা আলাইকুমুল গামামা, যে আমি তোমাদের জন্য এই রোদের তাপ থেকে বাঁচার জন্য মেঘ দিয়ে দিছি, মেঘের ছায়া দিয়ে দিছি, যেন তোমাদের গায়ে রোদ না লাগে। তারপর তোমাদের কি নাই, খাবার নাই, খাবারের ব্যবস্থা করে দিয়েছি। ওয়া আনজালনা আলাইকুম মান্না ওয়াস সালওয়া, মান্না ওয়াস সালওয়া, খাবারের ব্যবস্থা করে দিয়েছি। মান্না এবং হচ্ছে সালওয়া। মান এটা এমন একটা জাতীয় পনির, ওই যে আমরা অনেক সময় দুধ তারপরে বিভিন্ন জিনিস দিয়ে পনির বানাই না, তো এটা এই কি করতো, প্রত্যেকদিন সকালবেলা এই বনি ইসরাইলের এই তারা যেখানে থাকতো তিন প্রান্তরে, তাফসীরের ভিতরে লিখেছেন যে কিছু ছোট ছোট উদ্ভিদ গাছ জন্মাতো, ওই গাছের ভিতরে আল্লাহর পক্ষ থেকে আসমান থেকে এরকম সাদা সাদা বরফের মতো পানি জাতীয় খাবার এগুলোর উপরে বরফ যেরকম জমে থাকে ওরকম জমে থাকে, আর তারা এগুলা সংগ্রহ করতো, এগুলা খাবার খেত। আর সালোয়া, সালোয়া হচ্ছে এই পাখি, এক ধরনের পাখি, ওই যে আমরা বটকোয়াল দেখি না, বটকোয়াল ঘুঘু পাখি, এই বটকোয়ালের মতো এক ধরনের পাখি যাকে যাকে আসতো আর ওই পাখিগুলা তারা ধরতো, ধরে তারপরে খাবার গ্রহণ করতো, খাইতো। এরকম ভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে মান্না ওয়াস সালওয়া এই খাবার তাদেরকে আল্লাহ তাআলা দান করেছেন। তো তাদেরকে বলে দেওয়া হয়েছে যতটুকু প্রয়োজন আজকে দিনের জন্য ততটুকু রাখবা, বেশি রাখবা না। যতটুকু প্রয়োজন ততটুকু রাখবা, বেশি রাখবা না। তবে শুক্রবারের দিন দুই দিনের খাবার রাখবা, শনিবারে কোনো খাবার আসবে না, কারণ শনিবার হচ্ছে ইয়াউমুস সাবতি, এটা ইহুদিদের জন্য পবিত্র দিন। এই দিন তোমাদের কি আসবে না, মান্না ওয়াস সালওয়া খাবার আসবে না, তোমরা শুক্রবারে দুই দিনের খাবার সংগ্রহ করে রেখে দিবে। তো তারা কি করতো, প্রথম প্রথম কয়েকদিন খাবার সংগ্রহ করতো না, জমা করে রাখতো না, যা দরকার তাই রাখতো। পরবর্তীতে আস্তে আস্তে তারা কি করতো, ওই যে ইমান দুর্বল হয়ে গেছে, চিন্তা করতো কালকে খাবার আসে নাকি না আসে, তখন কি করতো, বেশি করে খাবার জমা করে রেখে দিত, সংগ্রহ করে বেশি করে রাখে দিত। পরের দিন খাবার আসলে ওই এগুলো আছে, আগের গুলো আছে, তো আগের গুলো কি হয়ে যেত, নষ্ট হয়ে যেত, খাবারের স্বাদ নষ্ট হয়ে যেত। এরকম ভাবে তারা অপচয় শুরু করলো। আর আল্লাহ পাক রব্বুল আলামিন তারপরে তাদেরকে পোশাক পরার জন্য কোনো পোশাক ছিল না, তাদেরকে এমন পোশাক দেওয়া হয়েছিল যে এই পোশাক কখনো ময়লা হতো না এবং পোশাক ছিঁড়েও যাইত না। সবচেয়ে আশ্চর্যজনক বিষয় হচ্ছে, যদি কোনো শিশু সন্তান জন্মগ্রহণ করতো, তার জন্য আল্লাহ তাআলা এমন পোশাক দিতেন, এই শিশুকে যে পোশাক পরানো হতো, শিশু যদি বড় হতো পোশাকও তার সাথে সাথে বড় হতো। অর্থাৎ একবার গান দিয়েছে আর এই পোশাক পাল্টানো লাগলো না। আমরা যেরকম শিশুকালে ছোট পোশাক, একটু বড় হইলে একটু বড় লাগে, এরকম ছিল না। ওই যে শিশুকালে যে পোশাক গায়ে দিয়েছে, এই পোশাকে বড় হইতো, সাথে সাথে পোশাকও বড় হইতো। এটা তো জান্নাতি পোশাক, আল্লাহ তাআলা তাদেরকে দান করেছেন, এত নিয়ামত আল্লাহ তাআলা তাদেরকে দান করেছেন। তারপরও আল্লাহ তাআলা বলতেছেন যে কি হচ্ছে, ওয়ালাকিন কানু আনফুসাহুম ইয়াজলিমুন, যে আল্লাহ তাআলা বলতেছেন ওমা যালামুনা, যে তাদের উপরে আমি জুলুম করি নাই, বরং তারাই আমার উপরে জুলুম করেছে। আল্লাহ তাআলা এত নিয়ামত দান করলেন, তারপরও তারা কি করে নাই, আল্লাহর হুকুম ঠিক মতো মানতো না, আল্লাহর আদেশগুলা বলেছেন তোমরা খাবার সংগ্রহ করে রাখবে না, তারপরও বেশি খাবার সংগ্রহ করতো। এখান থেকে আমাদের শিক্ষণীয় বিষয় হচ্ছে যে নিয়ামতের শুকরিয়া আদায় করা। আল্লাহ তাআলা আমাদেরকে যে নিয়ামত দান করেছেন, এই নিয়ামতের শুকরিয়া বেশি বেশি আদায় করা। আল্লাহ তাআলা আমাদেরকে কত নিয়ামত দান করেছেন, এই নিয়ামতগুলো শুকরিয়া আদায় করা। দ্বিতীয় বিষয় হচ্ছে অপচয় না করা। আল্লাহ তাআলা আমাদেরকে যে নিয়ামত দিয়েছেন, এই নিয়ামতের অপচয় না করা। এখন আমরা তো অপচয় করতেছি এরকম বনি ইসরাইলের মতো। তারপরে প্রয়োজনের অতিরিক্ত জমা না করা, আর আমরা প্রয়োজনের অতিরিক্ত বিল এখন জমা করে রাখি দিই। এই স্যার আগে ফ্রিজ ছিল না, ফ্রিজ না থাকার কারণে খাবার অনেক মজা লাগতো না, দৈনিক একটা দৈনিক খেতে। কিন্তু ফ্রিজ আসার কারণে জমা করে রাখার কারণে ফ্রিজের কোনো খাবার স্বাদ লাগে একটু মজা লাগে না। কিন্তু ওই তো প্রয়োজনের অতিরিক্ত অনেকে জমা করে রাখি দেয়, এই জন্য প্রয়োজনের অতিরিক্ত জমা করেও না রাখা। এই জন্য এখান থেকে আমাদের শিক্ষা হলো যে আল্লাহর নিয়ামতের শুকরিয়া বেশি বেশি আদায় করা এবং অপচয় না করা, আর অপ্রয়োজনের বেশি প্রয়োজনের বেশি জমা করে না রাখা। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে আল্লাহ তাআলার হুকুমগুলো বিধানগুলো সঠিকভাবে পালন করার তৌফিক দান করুন। আমিন।